My Rokomari Video চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি গর্ভবতী মায়েদের যে রক্তশূন্যতা দেখা দেয় সেই নিয়েই আলোচনা করব। তার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিও নতুন সব ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে জেনে নেওয়া যাক। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে। ভালো থেকো, সুস্থ থেকো।